বলে বউকে ফোন করতে কোথায় আছিস?
এমনি ওরা এমনি একটা কেস করে রেখে দিয়েছে, তাই সত্ত্বেও আমি কোনো কমপ্লেনই করিনি। এতদিন আমি ভাবছি যে ঠিক হয়ে যাবে। একজন
কি হয়েছিল দিদি? দিদি কি হয়েছিল?
আমি 21শে জুলাই মিটিংয়ে গেছি, দিয়ে কে আমার ভাইয়ের শালি ওটা আমার সঙ্গে গেছিলো, ওর শাশুড়ি নাকি আমাদের বাড়ি বলতে এসছে আমার বউকে নিয়ে গেছে।
হ্যাঁ,
দিয়ে আমি বাড়ি এসে একটু জামা কাপড় ছেড়ে কি বলে বসেছি, আর আমার ননদ এসে আমাকে বেধড় মারধর করলো। আর ওদিকে ভাসুর দুটো যা সব রাজ আছে, ওরা তাকিয়ে তাকিয়ে দেখছে, ওরা সবাই মিলে ইয়ে করেছে।
কতজন মিলে মারধর করে?
আমি অতটা কে কী করেছে অতটা লক্ষ্য করিনি।
মূলত কি 21শে জুলাই কলকাতায় যাওয়ার জন্য কি মারধর করে?
আমার চুল, হ্যাঁ, আমাকে 21শে জুলাইয়ের জন্যই মেরেছে। আমার স্বামী নেই, আমি অত্যাচারিত হচ্ছি আগে একটা বছর ধরে। আমার স্বামী 10ই মার্চ 2023 সালে মারা যায়, আর তারপর থেকে আমি অত্যাচারিত হচ্ছি।
মানে আপনার আপনার অন্যায়টা কি?
আমার অন্যায়, আমি এখন 21শে জুলাই গেছি বলে ওই জন্য বলছে তুই বাড়ির বউ, তুই কেন যাবি? আমি বলছি আমি তোমাকে কেন কৈফিয়ত দেবো, আমার গার্জেন নেই।
কি দিয়ে মারধর করে? কি দিয়ে মারধর করে?
ওরা এমনি কি দিয়ে মেরেছে। ওরা প্রথমেই আমার চুলটা চেপে ধরেছে, খামচিয়েছে, আর কি দিয়ে সব মেরেছে, অতটা আমার ইয়ে নেই।
থানায় জানাবেন বিষয়টা?
ওরা না, আমি থানায় যেতে পারিনি।
থানায় কি জানাবেন?
হ্যাঁ, অবশ্যই জানাবো, অবশ্যই জানাবো।
কি নাম আপনার?
আমার নাম আশুরা বিবি শেখ। আমার দুটো বাচ্চা।
বলছি যে ভদ্রমহিলাকে মারধর করেছে, কেন মারধর করা হয়েছে?
কি
এই ভদ্রমহিলা সকালবেলা আজ পার্টি অফিস থেকে 21শে জুলাই যায় ধর্মতলা উদ্দেশ্য হয় এবং বাড়ি ফেরার পথে ফিরে আসেন এবং তারপরে আমাকে একটা ফোন করে যে বাপিদা, আমি এরকমভাবে আমার পারিবারিক বাড়ির থেকে সবাই আমাকে খুব মারধর করেছে, আমি অসহায়, যে আমাদের সাউ সরকার মোড় পার্টি অফিসে কার্যালয় দেখি উপর হয়ে শুয়ে আছে। তখন আমি একটা রিক্সা করে নিয়ে এসে তাকে যথারীতি হসপিটালে অ্যাডমিট করা হয়।
কারা মারধর করেছে?
এরা শুনছি না কেন বাড়ির পরিবারের লোকই মেরেছে এবং এইটা আমাদের কাছে বারবার উনি একবার অভিযোগ করে থাকে যে একটা পুরনো ওনাদের অভিযোগ, ওনার স্বামী মনে হয় কিছুদিন আগেই মারা গেছে এবং শুনেছি যেটা ওনার মুখ থেকেই শুনেছি যে ওনার বাড়ির লোক ওনাকে অত্যাচার ওনাকে করে এবং সেই পুরনো রাগ কি কি উদ্দেশ্য করে কিন্তু আজকে 21শে জুলাই গেছে। উনি যেটা বললেন যে 21শে জুলাই ও তুই কেন গেছিস, এই উদ্দেশ্য করে ওনাকে চুলের মুঠি ধরে লাঠি ফাটি দিয়ে নাকি মেরেছে।
মানে এইটাই কি তার অপরাধ?
হ্যাঁ, এটাই নাকি ওনার অপরাধ যে 21শে জুলাই গেছে।
আচ্ছা, কতজন মিলে মারধর করেছে?
এবার উনি যেটা বলছে বাড়ির মানে ওনার ননদ যা এবং মানে বাড়ির যে ভাসুররা ছিল তারা সবাই মিলে নাকি মারধর করেছে।
ভাসুর। বিষয়টা কি দলীয়ভাবে কি থানায় জানাবেন?
হ্যাঁ, অবশ্যই এটা আমাদের নেতা আসুক, উনি কলকাতায় আছেন এবং উনি আমাকে বললেন যে যথাযথ হসপিটালে ওনাকে অ্যাডমিট করে উনি আসুক, এসে কী করেন উনি ওনার বিবেক বিবেচনা দেখে দলীয়ভাবে যে যা যা স্টেপ নেবেন সেটা দেখা যাবে।
উনি কি আপনাদের পার্টি কর্মী?
হ্যাঁ, আমাদের সক্রিয় কর্মী এবং বহু দুর্দিনে পুরনো অ্যাক্টিভ কর্মী, উনি অনেক দিন ধরেই এই তৃণমূল কংগ্রেসটা করে।
কি নাম আপনার?
আমার নাম বাপি শেখ।
হুম, যান যান যান, হাত তো সরা।
এদিকে এদিকে।
আমার লিফটে বললাম 2 নম্বরে আছে, দুয়ে দুয়ে।
এইদিকে টানো, ওইদিকে টানো, টানো।
ও দাদা, ও দাদা, ও দাদা, ফ্লোরে যাবেন, 2 দেবেন, ভিতরে 2 নম্বর বাটনটা প্রেস করবেন।
এইটা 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 না, এইটাই চলছে, একটাই চলছে।